আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই ব্রাদাররা? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সানগ্লাস দেখতেছেন, আসলে আমি একটু অসুস্থ। এই অসুস্থ অবস্থার কারণেই অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, আমি চেষ্টা করে থাকি আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বেসিক এবং অ্যাডভান্স কিছু আইডিয়া দেওয়ার জন্য, যাতে আপনারা উপকৃত হন। আপনারা যারা নতুন ইউটিউবার আছেন তাদেরকে হেল্প করার জন্য আমার অনেক চেষ্টা থেকে থাকে। আর যারা অ্যাডভান্স লেভেলের অনেক বড় মাপের ইউটিউবারের ভাইরা রয়েছেন, তারা আমার এই ভিডিও দেখে হয়তো উপকৃত নাও হতে পারেন, তো আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য তাদেরকে অনুরোধ করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একদম সহজে একদম বেসিক আইডিয়া থেকেও আপনারা একটি থাম্বনেইল এবং একটি ব্যানার ডিজাইন করবেন। তো বন্ধুরা, এই ব্যানার এবং থাম্বনেইল ডিজাইন করতে হলে আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করতে আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব লিখলে হবে, আপনারা পেয়ে যাবেন সহজে। আর অনেকে হয়তো জানেন, তো যারা ভালো মতো ডিজাইন জানেন না তাদের জন্য আজকের এই সহজ টিউটোরিয়াল আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে একটি ব্যানার এবং একটি সহজ লোগো আপনারা খুব সহজে ক্রিয়েট করতে পারেন। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছেন, please hit the subscribe button and press the bell icon. বন্ধুরা, আমরা চলে এলাম আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। যারা লোগো ক্রিয়েট করতে পারেন না, আজকে আপনাদের একদম বেসিক একটি লোগো ক্রিয়েট করার ধারণা দিব। একদম সহজ উপায়ে আপনারা সুন্দর একটি লোগো যাতে ক্রিয়েট করতে পারেন মোবাইল দিয়ে। তো আপনাকে লোগো ক্রিয়েট করতে হলে প্রথমেই চলে যেতে হবে মোবাইলে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি অ্যাপস রয়েছে, পিক্সেল ল্যাবস অ্যাপস। এই যে এই অ্যাপসটি দিয়ে আপনারা লোগো ক্রিয়েট করতে পারবেন খুব সহজে। তো অ্যাপসটি আপনাদের যদি না থেকে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন এই নাম দিয়ে আপনারা যদি প্লে স্টোরে সার্চ করেন তাহলে আপনারা অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তাহলে আমার যেহেতু আছে, আমি অ্যাপসটি ওপেন করতেছি। অ্যাপসে ক্লিক করলাম এবং অ্যাপসটি ওপেন হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসে অনেক ধরনের অনেকগুলো অপশন প্রোগ্রাম রয়েছে। আপনার উপরে যে বারটি রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এছাড়া আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা আশা করি যারা একদম নতুন তারাও আজকের এই টিউটোরিয়ালটি দেখলে আপনারা খুব সহজে একটি লোগো ক্রিয়েট করতে পারবেন। তো একটি লোগোর সাইজ ইউটিউবে দেওয়া আছে, Eight hundred by eight hundred pixels standard ইউটিউবের Logo সাইজ এটি। তো আমরা সেটির জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আমি আবার দেখাচ্ছি আপনারা কোথায় ক্লিক করবেন। আপনারা ডান পাশে উপরে এই যে এখানে থ্রি ডট যেখানে আছে সেখানে ক্লিক করার পরে আপনাদের সামনে কিছু অপশন চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মেনুর থেকে আপনারা যে এখানে আছে ইমেজ সাইজ, ইমেজ সাইজে আপনারা ক্লিক করবেন। ইমেজ সাইজে যখন আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে ইমেজের যে সাইজটা রয়েছে সেটা চলে আসবে। নতুন একটি উইন্ডো ওপেন ওপেন হবে। উইন্ডোতে আপনারা যে সাইজের ইমেজ তৈরি করতে চান সেই সাইজটা দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি এখানে eight hundred by height eight hundred. আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সাইজটা দিচ্ছি eight hundred by eight hundred. তো এটা দেওয়ার পরে আপনারা ওকেতে ক্লিক করে দিয়ে দেবেন। আপনাদের সামনে চমৎকার একটি পেজ চলে এসেছে হোয়াইট। আপনারা চাইলে এই পেজটির কালার যে কোনো কালার চেঞ্জ করতে পারেন। তো এখন আমি আপনাদের যেটি বলবো, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি উইন্ডো চলে এসেছে সাদা পেজ। সেখানে আপনারা যদি কোনো কিছু লিখতে যান তাহলে আপনাদেরকে ফন্টে ক্লিক করতে হবে। যেমন এখানে এ লেখা আছে, এতে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম দুটি উইন্ডো চলে আসবে। এখানে আপনারা যদি নতুন কোনো টেক্সট লিখতে চান তাহলে টেক্সটে ক্লিক করবেন। আমি এখন টেক্সটে ক্লিক করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টেক্সট অপশন, টেক্সট অপশন অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে টেক্সট অনেক কিছু চলে আসবে। তো এখানে কিছু লেখা রয়েছে আগের, আমি সেগুলো কেটে দিচ্ছি। আপনারা যদি চ্যানেলের যে নামটা দিবেন, যেহেতু এটা একটা Logo, সেই নামটা দিবেন। তো আমি যে চ্যানেলের লোগোটি ক্রিয়েট করব সেই চ্যানেলের নামটি এখন লিখব টেক ট্যালেন্ট বিডি। তো এখানে T A L E N T talent underscore B D. আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে এবং মধ্যখানে এবং নিচে তিনটি লেয়ারে ফন্টগুলোকে ভাগ করে লিখে নিয়েছি। তো আমি সেটাকে একটু বড় করলাম। এখন আমি যেটা করব, আবারও এ লেখা আছে যেখানে এ, অর্থাৎ ফন্টে আবারও যাব। ফন্টে যাওয়ার পরে দেখা যাক, ফন্টে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটাকে স্ক্রল করবেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এ বি, অর্থাৎ এখানে এই ফন্ট, ফন্টে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অনেকগুলো ফন্ট চলে এসেছে, যেগুলো অটোমেটিক এই অ্যাপসের সাথে আছে। যেহেতু আমি ইংরেজিতে চ্যানেলটির নাম দিচ্ছি, সেহেতু আমি এখান থেকে যে কোনো ফন্ট বাছাই করে নিচ্ছি। আমি এই ফন্টটাই দিচ্ছি, ভালোই। চাইলে আপনারা আরও অনেকগুলো ফন্ট এখানে আছে, যে কোনো ফন্টই দিতে পারেন। এই যে অনেকগুলো ফন্ট আছে এখানে, আপনারা চাইলে যে কোনো ফন্ট দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আমি এই ফন্টটাও দিচ্ছি, এই ফন্টটাও ভালো। তো ফন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো লেফট সাইডে রয়েছে, সেজন্য আপনারা এটাকে একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন অ্যালগিন এল অ্যালগিন একটা অপশন আছে, সেখানে আপনারা গিয়ে জাস্ট যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটাকে অন করে দিবেন। অন করে দিলে দিয়ে মধ্যখানে এখানে ক্লিক করবেন যাতে লেখাগুলো মধ্যখানে থাকে, তারপর টিক দিয়ে দিবেন। তারপরে সেটাকে একটু চাহিদা মতো বড় করে নেবেন, বড় করে নেবেন। নেওয়ার পরে এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে এই যে টেক্সটগুলো এখানে লিখেছি সেগুলো পারফেক্ট একটি কালার এখনও এখানে দেওয়া হয়নি, সেজন্য আমি একটা পারফেক্ট কালার খুঁজে নেব। কোথায় কালার, এই যে কালার আপনারা দেখতে পাচ্ছেন এখানেই কালার রয়েছে। কালার অপশনে আপনারা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো কালার চলে আসবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার এখানে চলে এসেছে। তো আমি যে কালারটা দিব সেটা হচ্ছে সাদা। তো সাদা কালার দিলে যেহেতু এখানে দেখা যাচ্ছে না, তাহলে আমি ব্যাকগ্রাউন্ডটাকে কী কালার দিব? ব্যাকগ্রাউন্ডটাকে একটা অন্য কালার দিলে তাহলে সাদা কালারটা দিলে আমার এখানে দেখা যাবে। তো আমি এখন এই লেখাটাকে এখানেই দিচ্ছি। আর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য আমি এখানে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটাকে পিএনজি আকারেও আপনারা সেভ করতে পারবেন। পিএনজি আকারে সেভ করতে হলে আপনাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন ট্রান্সফারমেন্ট, এখানে আপনারা ক্লিক যখন করবেন তখন অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনার ব্যাকগ্রাউন্ডে চলে গেছে। তো আমি এখান থেকে একটি কালার নেব ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য, যে কালারটা দিলে আমি সাদা, আমি আমার ফন্টটাকে সাদা ব্যবহার করব যাতে ব্যাকগ্রাউন্ডটা অন্য কালার দিতে হয়। তো অন্য কালার দেওয়ার জন্য আমি এখন চলে যাচ্ছি এই যে কালার অপশনে। কালার অপশনে গিয়ে আমি সেখান থেকে গ্রেডিয়েন্ট কালার একটা কালার চুজ করব। আমার একটি ফেভারিট কালার হচ্ছে ব্যাকগ্রাউন্ডের জন্য এটি। তো এই কালারটা যখন দিব তখন আপনারা দেখতে পাচ্ছেন এই কালারটা আমি ব্যাকগ্রাউন্ডে দিয়ে দিচ্ছি, গ্রেডিয়েন্ট কালার, খুব সুন্দর। তো এই কালারের সাথে আমার ফন্টগুলো খুব সুন্দরভাবে যাবে। এখন আমি ফন্টে ক্লিক করলাম, ক্লিক করে আমি ফন্টগুলোকে সেন্টার করার জন্য আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ঘর দেখা যাচ্ছে, সেখানে একবার ক্লিক করে দিবেন। দিলে এখানে আপনাদের জন্য একটা অনেকগুলো ঘর চলে আসবে, যাতে আপনারা সেন্টারটা বুঝে নিতে পারেন। আমি এটাকে সেন্টারে নিলাম। নেওয়ার পরে এখন যেটা করব সেটা হচ্ছে আমি আবারও ফন্টে যাব। ফন্টে যাওয়ার পরে আমি ফন্টের কালার দেব। আপনারা দেখতে পাচ্ছেন কালার, এই যে কালার, কালারে আপনারা ক্লিক করবেন। এখন আমি যে বলেছিলাম আমি সাদা কালারটা দিব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন সাদা কালারটা এখানে দিলাম। দেওয়ার পরে কেমন দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আমি এই কালারটাকে আরও আকর্ষণীয় লুক দেব। তো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে কোনো কঠিন কিছু আপনাদের বলবো না, সেক্ষেত্রে আপনারাও পারবেন, খুব সহজ। ফন্ট এখানে আছে, ফন্টের এখানে থাকবেন আপনারা, নিচের যে ফন্ট, ফন্টে ক্লিক যখন করবেন, আবার ক্লিক করার পরে এগুলোকে একটু স্ক্রোল করবেন, লেফট সাইডে নেবেন। নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখানে চলে আসবে। তো আমি সেটাকে একটু স্ট্রোক কালার ব্যবহার করব, স্ট্রোক কালারটা দেব ব্ল্যাক, এখানে ব্ল্যাক অটোমেটিক চুজ করা আছে, তো আমি সেটাকে একটু বাড়িয়ে দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেশি দিলে কেমন হয়, তো আমি সেটাকে বেশি দিব না, কারণ বেশি দিলে খুব খারাপ দেখা যাবে। আমি সেটাকে এগারো দিলাম, হয়তো একটু পরে আবার চেঞ্জ করতেও পারি সুন্দর দেখা না গেলে। তো এটার পরে আমি দেবো কি শ্যাডো। শ্যাডো যখন দেব আপনারা দেখতে পাচ্ছেন শ্যাডো, শ্যাডো কোথায় আছে আপনারা দেখছেন আশা করি, শ্যাডো যে এখানে আছে। তো এটা হচ্ছে শ্যাডো। শ্যাডো কালার যখন দিব তখন এই কালারটা আরও বেশি ফুটে উঠবে। তো এই যে শ্যাডো কালারটা আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেমন একটা লুক আসতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শ্যাডোতে অনেকগুলো অপশন আছে, একদম অ্যাডভান্স লেভেলের অপশন। এই যে শ্যাডো অর্থ হচ্ছে ছায়া, তো আপনারা ছায়াটাকে কেমনভাবে ইউজ করবেন সেটা আপনাদের রুচি পছন্দের উপর নির্ভর করবে। তো আমি কিভাবে ইউজ করতেছি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের মন মতো যেখানে দিলে ভালো হয়, আমি যেখানে যেখানে দিচ্ছি সেটাকে ফলো না করে আপনারা এটাকে ট্রাই করবেন। ট্রাই করলে কি হবে, আপনারা আপনাদের মন মতো একটি অ্যাডভান্স লেভেলের একটি ভালো একটি কাজ করতে পারবেন। তো আমি বলবো না যে শুধু আপনারা একটি ভালো Logo ক্রিয়েট করতে পারবেন, কারণ শুধু এটা দিয়ে শুধু Logo ক্রিয়েট না, অনেক কিছু করা যায়, তো আপনারা পারবেন। তো সেক্ষেত্রে আমি করেছি এখানে একটা শ্যাডো কালার দিয়েছি, স্ট্রোক দিয়েছি। এখন আমি কি করব, আমি এখানে আরও একটি নতুন করে যোগ করব থ্রি ডি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডি, থ্রি ডি অপশনটি আছে, আমি সেখানে ক্লিক করলাম। ক্লিক করে জাস্ট এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুল একটি অ্যাডভান্স লেভেলের একটি লুক চলে এসেছে। আমি যদি এটাকে বাড়াই, দেখতে পাচ্ছেন আপনারা থ্রি ডি যে আপনারা দেখেন যে থ্রি ডি কাজগুলো সেটাই হচ্ছে। তো আমি এটাকে থ্রি ডি যে ছায়াটা সেটা সেটাকে আমি কমিয়ে দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাকে কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে আমি সেটাকে গ্রেডিয়েন্ট কালারও দিতে পারি, থ্রি ডিটাকে অটো দিতে পারি। গ্রেডিয়েন্ট কালার এখানে অনেক কিছু আছে, তো আমি ব্যাকগ্রাউন্ডে কালারটা দিচ্ছি, দেখেন কেমন দেখায়। আশা করি অনেক প্রফেশনাল মনে হতেও পারে আপনাদের। আপনাদের যদি অন্য কোনো সিস্টেম যদি ভালো লাগে আপনার সেটাও দিতে পারেন। আমি এটা দিয়েছি। তো এই যে এই টেক্সটগুলোকে আমি যদি একটু বাঁকা চাই করতে তাহলে করতে পারি। এই যে আমি এটাকে যদি এভাবে দিই একটু বাঁকা করে, তাহলে আরেকটু থ্রি ডি আর একটু সৌন্দর্য আসবে, যে থ্রি ডি যে কাজটা করা হয়েছে সেই কাজটা আর একটু সৌন্দর্য দেখা যাবে। তো আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। তো এই যে থ্রি ডি যে ছায়াটা সেটাকে আপনারা ইচ্ছে করলে রাইট সাইডে, লেফট সাইডে, যে কোনো সাইডে নিতে পারবেন। তো আমার কাছে এটা এই সাইডটাকে পারফেক্ট মনে হয়েছে, তো আমি এটাই করতেছি। এর মাধ্যমে আপনারা যে কাজটা করতে পারবেন ইনস্ট্যান্টলি আমি বাউত সেভেন্টি টু পার্সেন্ট দিয়েছি। এটা দিয়ে আপনারা যে থ্রি ডি যে শ্যাডোটা সেটাকে আপনারা অনেক ধরনের রূপ দিতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তো আমি পূর্বে এই সেটিংটা ইউজ করেছি, আপনারা চাইলে এটাও করতে পারেন, ঠিক আছে। তো আমার মোটামুটি একটি Logo ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে একটি Logo ক্রিয়েট করে নিতে পারেন খুব সহজে, নিজেরাই, কাউকে কোনো পয়সা দিতে হবে না। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পাবেন, আগেই বলেছি। তো এখন যে কাজটি করতে হবে সেটাকে সেভ করতে হবে। তো সেটাকে সেভ করতে হলে এটাকে সেভ করতে হলে আপনারা যাবেন উপরে, এই যে একটি মেমোরি আইকন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই মেমোরি আইকনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে দুটি অপশন চলে আসবে, একটি হচ্ছে সেভ অ্যাজ প্রজেক্ট, একটি হচ্ছে সেভ অ্যাজ ইমেজ। তো আপনারা চাইলে প্রজেক্ট হিসেবেও এটিকে সেভ করে রাখতে পারবেন পরে আবার ব্যবহার করার জন্য, আর আপনারা চাইলে এটিকে ইমেজ হিসেবেও সেভ করে রাখতে পারেন। তো আমি যেহেতু এটিকে পরে ব্যবহার করব হয়তো কোনো কারণে, তো আমি এটাকে সেভ করে রাখছি। তাহলে আমি এটাকে টিসিএইচ দিয়ে এটাকে সেভ করে নিচ্ছি প্রজেক্ট, যাতে আমি পরবর্তীতে এটাকে এডিট করতে পারি। তো আবার আপনারা চাইলে এটাকে নিজেদের মোবাইলে একটি ছবি আকারে সেভ করবেন। ছবি আকারে সেভ না করলে তো আপনারা আবার Logo হিসেবে সেট করতে পারবেন না ইউটিউবে। তো বন্ধুরা, তো আপনারা যখন সেভ এজ ইমেজেস ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম উইন্ডো চলে আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, গুগল কিংবা ফেসবুক যে কোনো জায়গায় ছবিটি শেয়ারও করতে পারেন। তো আমি শেয়ার করব না, আমি ছবিটিকে জাস্ট সেভ করে নিব গ্যালারিতে, যাতে ছবিটি আমরা দিতে পারি আমাদের ইউটিউবের লোগোতে। তো সেভ টু গ্যালারি। যাই হোক, ছবিটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। বন্ধুরা যারা কষ্ট করে সময় দিয়েছেন, welcome. তো বন্ধুরা যারা আজকে ভিডিও কষ্ট করে দেখেছেন, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি একটু লম্বা হয়েছে, দুঃখিত। তো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদেরকে হেল্প করুন, আপনারাও উপকৃত হন, আপনাদের চ্যানেলকে আপনারা এগিয়ে নিয়ে যান। সফল ইনশাল্লাহ আপনারা হবেন, অবশ্যই হবেন ইনশাল্লাহ। লেগে থাকুন, আপনাদের দ্বার প্রান্তে সফলতা ধরা দিবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।